দেখেন অভিমানটা সবচেয়ে বেশি ওই জায়গায় হয় যেখানে ভালোবাসাটা কাজ করে যেখানে প্রাপ্তি মানে থাকে যে অনেক যে পাবো আসলে তো মাঝে মাঝে মোদী আছে পরপর কি পরিমাণ এক্সপেকটেশন নতুন বাংলাদেশ আমরা যারা দীর্ঘদিন দেশের বাইরে থাকি মানে নিজের দেশটা কেন এমন হচ্ছে না তো মনে হয়েছিল যে একটা রাজনৈতিক যে জট ছিল সেই জটটা মুক্ত হইয়া নতুন একটা কিছু হবে থ্রি জিরোর স্বপ্ন দেখানো ডক্টর মোহাম্মদ ইউনুস নিশ্চয় তিনি কিছু করবেন অনেক কিছুই করছেন আমি এগুলোর প্রশংসাও করছি বাট আজকের এই নিউজটা দেখে আমার কাছে ভালো লাগে নাই কেন ভাল লাগে নাই গেল কয়দিন আগে যখন মাইল স্টোনে আমাদের কয়শো দুই একশো পোলা পাইন বারো হয়তো একটু এদিক সেদিক আহত হইলো নিহত হইলো তাদের ফান্ডিং করার লেগা জনগণের কাছে হাত পাতল কে খুব প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুস সাইড দিন জানাই আজকে যখন দেখি যে জুলাই ঘোষণাপত্র এই ঘোষণাপত্রে উপস্থাপন করা হবে আগামী বিকাল পাঁচটায় আর সারা দেশ থেকে আনতে ঢাকায়। করছে জোড়া ট্রেন আর এই ট্রেনের পিছনে খরচ হবে ভাড়ার পিছনে তিরিশ লক্ষ ছিচল্লিশ হাজার টাকা যেটা বহন করবে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় তো এই মন্ত্রণালয়ের যিনি দায়িত্বে আছেন তিনি এই যে নিছেন উপদেষ্টা পরিষদে এটা আলোচনা হয় নাই জুলাই ঘোষণাপত্র আপনি পাঠ করবেন বাংলাদেশের আমি সাদোকান থেকে বৈষয়াতকও কেউ কুড়িয়া থেকে দেখবে কেউ লন্ডন থেকে দেখবে কেউ ভাত রান্না করতে করতে দেখবে কেউ রিকশা চালাতে চালাতে দেখবে দরকার হচ্ছে ঘোষণাপত্রে কি আছে মানুষ জড়কইরা বিশাল একটা সমাগম দেখাইয়া এক দিনে 30 লক্ষ হাজার টাকা এই মুহূর্তে আপনি ব্যয় করবেন বাট এই ব্যটার আসল মূল কারণটা কি মানে এই মানুষগুলারে আটটা ট্রেন দিয়ে আপনি ঢাকা শহর আইনা এই বক্তব্যড়া দিলে এটার বিশেষত্ব কি আর না আনলে বিশেষত্ব কি যখন এই নিউজটা গণমাধ্যমে আসে বরাবরের মতন বলতে হয় দেশের দুর্দিনে ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি তার গ্রামীণ ব্যাংকের ফান্ড কতটুকু উন্মুক্ত করেন যে কর তিনি মাফ নিছেন কোটি কোটি টাকা এগুলো আসলে কি কিছু দিলে হইতো না না দেখেন পোস্টার পরে ডিলিট করে দিছেন সেটা আলাদা কিন্তু মানুষ তো দেখছে এখন আমি আর একটু জায়গা বুঝতে চাই এই যে মানুষগুলো আসবে ট্রেনের ভাড়া দিল এদের খাওয়া কে এদের বাকি আনুষাঙ্গিক খরচটা কে দিবে মানে কোন দলের পৃষ্ঠপোষকতায় তারা আসবে এই টাকা পয়সা তো আরো এখানে হিসাব নিকাশ আছে তাই না আবার অনেক কিছু হয়তো আমরা দেখবো তো এই খরচটা কেন আপনি করছেন এটা কি জনগণের অনুমতি নিয়ে করা হয়েছে আসলে এই দেশের জনগণের অনুমতি নিয়ে করা হয় না এরকম বিভিন্ন কারণে ডক্টর মোদী ইউনুস সরকার কিন্তু বিতর্কিত হচ্ছেন র্যালপল মন্ত্রণালয়ের মানে চিঠি দেওয়া হয়েছে আমাদের মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় থেকে আর আটটি ট্রেনের ব্যবস্থা করে দিছে রেল কর্তৃপক্ষ নির্ধারিত ভাড়ায় এসব বিশেষ ট্রেন পরিচালিত হবে এবং তা নিয়মিত রেল সময় বিঘ্ন না ঘটিয়ে সম্পন্ন করা হবে কিছু কিছু জিনিস আছে অতিরঞ্জিত এই ধরনের কর্মকাণ্ডে সরকার বিব্রত হয় জুলাই ঘোষণাপত্র খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় এটা দেশবাসীর মনোযোগ দিয়ে শোনা উচিত যার ভাল লাগে শুনবে যার ভাল লাগে শুনবে না এখন এটা উপস্থাপন করার জন্য একটা মঞ্চ তৈরি করা হবে এটা ফ্রি হোক গত বছর পাঁচই আগস্টের আগে জুলাই আগস্টে মানুষের যে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ছিল ওই যারা দরকার তারা আসবে নিজের গাড়ি ভাড়া দিয়ে আসবে আপনি ট্রেন ভাড়া করে কেন তাদেরকে আনতে হবে মানে এত মানুষের সামনে বলতে ভাল লাগবে যে একটু এরকম তাত উঠানো যাবে বিষয়টা কি তাই আসলে নাকি না অন্য কিছু আমার আসলে বোধগম্য না আর কি কারণ আমরা যেসব দেশে থাকি এ দেশে যে নির্বাচন হয় মানুষ ট্যারি পায় না রাস্তাঘাটে এসব ভেজাল নাই বড় বড় সমাবেশ নাই কিন্তু এই দেশগুলো কোন লেভেলে উন্নত হচ্ছে চাপা পাতি নাই রাজনীতিবিদরা এত দলের সর্বোচ্চ হাই কমান্ডে যিনি থাকেন তিনি হয়তো কথা বলেন আর লোকাল পিপল গুলো সামান্য বলে আমাদের দেশে এই অতিরঞ্জিত একটিভিটিস এটা যদি আওয়ামী লীগ সরকার করতে ফাড়ায়ালতাম আমরা সবাই নাকি বিএনপি করতে ফাড়ায়ালতাম জামাত করতে ফাড়ায়ালতাম এখন ডক্টর মোহাম্মদ ইউনুস করছেন এটা নিয়ে কথা বলা যাবে না অনেকে বলছেন না না এগুলো ভিডিও বানানোর দরকার নেই কেন কিছু কিছু কাজ এই সরকারের কারা বুদ্ধি খারাপ পরামর্শ আমার নিজেরাই আশ্চর্য লাগে যে একটার পর একটা ভুল ভুল সিদ্ধান্তে চলছে কিন্তু এগুলো আমার এই ভিডিওর জানি কোনো লাভ হবে না বরং ভিডিও যে সমালোচনা করছি এটা হজম করা কষ্টকর ক্ষমতা এমন এক জিনিস এখানে বসলে আপনার বিরুদ্ধে কথা বললে ব্যক্তি জীবনে কিন্তু আমরা এমন তাই না রিক্সলারে থাবড় দিব এটা খুব নর্মাল কিন্তু আমি যদি পুলিশের একটা হই অথবা এলাকার লোকাল নেতা হই আমার কেউ গালি দেয় শরীরে একটা গরম আসবে এক্ষুনি ধৈরাই না তখনই তারা বানাই ফেলতে হবে এই যে ক্ষমতাতে বসে আপনি সমালোচনা হজম করা এটা খুব কষ্টকর আর বেশি কিছু এটা ট্যাগ লাগাই দিবে আওয়ামী লীগ লাগাইতো জামাত শিবির আর এখন লাগানো হয় আওয়ামী লীগের ট্যাগ ছয়রাচারের দোসর ভালো থাকুন আসসালামু আলাইকুম